Hey guys, good morning, welcome back to my new blog. ফিরে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকো তোমরা আজকের ভিডিওটা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি আজকের ব্লগটা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘর মুছে স্নান সেরে বেরিয়ে পড়েছি মিশ্র পাপা আর আমি। কোথায় যাচ্ছি? মিশ্র পাপা যে স্কুটিটা নিয়ে এসেছে সেই স্কুটিটা পূজা দেওয়ানো হয়নি, পূজা করানো হয়নি। তো সেই পূজা করতে যাচ্ছি আমরা। আমাদের এখানেই পাশে একটা মন্দির আসছে, বর্ডারের পাশে, সেই মন্দিরে যাচ্ছি আমরা দুজন সকাল সকাল ভোর। তারপর মিষ্টু বাবা আবার কাজে বেরিয়ে পড়বে, এই জন্য আমাদের সকাল সকাল বেরিয়ে পড়তে হচ্ছে, দেরি হয়ে যাবে। তখন বাজে সাতটা। তো সাতটার আগেই স্নান সারা হয়ে গিয়েছে, সব কাজ সেরে স্নান সারা হয়ে গিয়েছে, বাসি কাজগুলো সেরে ঘর মুছে স্নান সারা হয়ে গিয়েছে। তারপর আমরা গিয়ে চলে গেলাম মন্দিরে। তো গিয়ে দেখি মন্দিরটা অবস্থা নেই, পুরো ময়লা হয়ে আছে, নোংরা হয়ে আছে। কেননা ওইখানে জাস্ট সোমবারে পুজো করানো হয়, সোমবারে পরিষ্কার করানো হয়, এই জন্যই অনেক ময়লা হয়েছিল। তারপর আমি গিয়ে দেখো পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম মন্দিরটা। তারপর ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর পূজাটা দিয়ে দিলাম। দুজনে মিলে পূজাটা করলাম। মিষ্টু বাবা দাঁড়িয়েছিল, আমি ঘরটা পরিষ্কার, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে পূজা করে নিয়েছি। আমি এইখান থেকেই সব কিছু নিয়ে গেছি, বাড়ি থেকেই সব কিছু নিয়ে গেছি। তারপর ওইখানেই ছিল ফুল, তুলসী পাতা, এগুলো ওইখানেই আছে। তো ফুল আরও প্রসাদ এগুলো আমি বাড়ি থেকেই নিয়ে গিয়েছি। তারপর ঘরে গিয়ে আবার আমাকে পুজো করতে হবে। তো আমি ঘরেও তেল সিঁদুর দেবো, বিপত্তারিণী মার পুজো দেব। তো এই আমি রেডি করে নিলাম। ওইখান থেকে এসে পুজো দিয়ে এসে গাড়িটা পুজো করে এসে ঘরে এসে আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর ঘরে গুছাইনি। আমরা যখন যাচ্ছিলাম তখন একটু উঠে নি, তো ঘরটা মানে বিছনাটা পরিষ্কার করানো হয়নি, তো ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি জাস্ট। তারপর এখানে মিষ্টু পড়ছে, কিন্তু বিছনাটা গুছানো হয়নি, তো পরে গুছিয়ে নেব বিছনাটা, আর বাসি বিছনাটা আর ধরবো না।
হুম, দুইটা সি।
তো আমি পূজার ঘরে ঢুকবো এখন। তো ওইখান থেকে মন্দির থেকে পুজো দিয়ে এসে আমি পুজোর সব কিছু ফল টল বানিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। তারপর আমি পরে নিলাম শাড়িটা। শাড়ি পরে নিয়ে তারপর আমি পুজোর ঘরে যাব, গিয়ে ঠাকুর বসাবো। ঠাকুর বসিয়ে তারপর আমি পুজোতে বসবো। তো আমি ঠাকুরটা বসিয়ে নিলাম, বসিয়ে পুজোতে বসলাম, ফুল টুলগুলো সাজাচ্ছি। একবারে পুজোটা সেরে দেবো। পুজো দেওয়ার সময় কারেন্ট ছিল না, কারেন্টটা আবার চলে গেল।
ফট করে তো পুজোটা রেডি করে নিলাম। রেডি করে নিয়ে আমি পাঁচালি পড়লাম, পাঁচালি পরে পুজোটা শেষ করব। তো বিপত্তারিণী মার পুজো কতদিন ধরে আমি দেবো দেবো ভাবছি, তো সময় হচ্ছে না, আবার কিছু না কিছু প্রবলেম এসে যাচ্ছে, এই জন্যই পুজোটা দেওয়া হচ্ছে না। তো ফাইনালি আমি তেল সিঁদুরটা দিয়ে দিলাম, এই বিপত্তারিণী মায়ের পুজোটা দিয়ে দিলাম। তো পাঁচালি পরেই আমার পুজোটা শেষ হয়ে গেল। তো আমি এখন ঘরটা একটু লড়াবো, প্রসাদ দিয়ে দেবো মানুষকে, তেল সিঁদুর দিয়ে দেবো। অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, মানে পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। মিষ্টুকেও উপোস আসছি, আরও উপোস আসে কোনো কিছু খাওয়ানো হয়নি, মিষ্টুকে তো খাইয়ে দিয়েছে ওর ঠাম্মি। তো আমি এখন পুজোটা শেষ হয়ে গেছে, মানুষকে তেল সিঁদুর দিয়ে খাইয়ে দেবো খাইয়ে দেবো মিষ্টুকে। তারপর এটা অনেকটাই টায়ার্ড হয়ে গেছে, খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি আর সেদিন ব্লগ করিনি, এটা তারপরের দিনের সানডের ব্লগ এটা।
মাছ এনেছে আজকে সানডে, তো সকাল সকাল গেল বাজারে মিষ্টু পাপা, বাজার করে আসলো, তো মাছ নিয়ে এসেছে, যে কাতলা মাছ। তো কাতলা মাছের তেল ছিল, সে তেলগুলো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি এই যে কালকের ভাত ছিল, সে ভাতটা আমি ছেড়ে দিয়েছি। এটা ভাতটা ভেজে করে আমরা খাবো এখন দশটার খাবার। মিষ্টুও খাই নাই, সকালে খেয়েছে দুধ বিস্কুট। ভাতটা ভালো করে ভেজে নেই, তারপর দুপুরে রান্না বসিয়ে দেব। মা এখানে রেডি করছে, মাটন নিয়ে এসেছে। আমি চুলার মধ্যে ভাবছি, ঠান্ডা দিন এখন চুলার মধ্যে রান্না করলে আরাম লাগে। আর সকাল সকাল এত কুয়াশা ছিল, সকাল সকাল এত কুয়াশা ছিল, তার মধ্যে স্নান করেছি, প্রচুর ঠান্ডা লেগেছে, তো চুলার মধ্যেই বসে পড়েছি, তো আরামও লাগবে, একটু শরীরটাও গরম হয়ে যাবে। এখন একটু একটু রোদ উঠেছে। এখানে মাছের মধ্যে মা হলুদ আর নুন মেখে দিল, তো আমি মাছটা ভাজেই বসিয়ে দেব। মা ওখানে মাটনের জন্য রেডি করছে, আজকে মিষ্টির পাপা রান্না করবে। হুম, ভালো লাগে। আজকে মিষ্টির পাপা রান্না করবে, মাটন রান্না করবে। মিষ্টির পাপা গ্যাসে রানবে, তো মাটন বসিয়ে দেবে। আমি এখানে ভাতটা ভেজে তারপর আমি মাছটা ভেজে নামিয়ে নেব। আর শাক কেটে দিয়েছে মা, মাছি ধুয়ে দিল পরিষ্কার করে শাকটা।
আর ফ্রাইড রাইস বানাবে বলছে মিষ্টুর পাপা। ভাত ভাজা হয়ে গেছে, মিষ্টুর পাপা খাচ্ছে। ওই যে মিষ্টুর মুখে, মিষ্টুকে দিয়ে দিলাম। এই যে মিষ্টু আর আমি একসাথে নিয়ে নিয়েছি। মা ওইখানে মশলা বাটছে, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, পাটাতে মশলা বাটছে। মাছটা ভেজে নেব আমি, দিয়ে দিই কড়াইয়ের মধ্যে ছেড়ে দিই একটা একটা করে সব মাছগুলো ভেজে নামিয়ে নিই। মিষ্টুর পাপা বানাচ্ছে মাটন। এই যে মাটনটা ধুয়ে দিল, পরিষ্কার করে ধুয়ে নিল, এখন বানাবে মিষ্টু পাপা। লজ্জাপতি, খুব লজ্জা পায়, ক্যামেরার সামনে আসে না। তো মশলাগুলো ভেজে নিচ্ছে। এই যে মশলাগুলো ভাজি, মশলা বেটে দিয়েছে, পাটার মধ্যে মশলা বেটে নিয়েছে। এখানে মা সবজি কেটে নিচ্ছে মাছের ঝোলের জন্য। এই যে শাকটা, শাকটা ধুয়ে নিয়েছে। হ্যাঁ, আমি এখন শাকটা ভাজিয়ে বসে দিব। তো আমার সাথে দেখো মিষ্টির অবস্থা, আমরা কখন খেয়ে নিয়েছি আমরা, ওর মুখে এখন এখন ওর মুখে বেজে গেছে, মুখটা আরো খোলে না। ওইখানে মাসি চার বাসনগুলো ধুয়ে নিচ্ছে। এখানে আমি মাছ ভাজিয়ে বসিয়ে দিয়েছি, মাছটা হয়ে গেলে আমি শাকটা ভাজিয়ে নামিয়ে নেব। ওইখানে মিষ্টি পাপা মাটনটা বানিয়ে নিচ্ছে। তারপরে এখানে শাক ভাজিটা হয়ে গেলে মাছের ঝোলটা বানিয়ে নেব। তারপর হবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য ভাত হয়ে গিয়েছে, ভাতটা বানিয়ে নিয়েছে, ফ্রাইড রাইসের জন্য ভাতটা বানিয়ে নিয়েছে। আমি চুলার মধ্যে রাঁধছি, মিষ্টু বাবা গ্যাসের মধ্যে রান্না করছে।
এখানে দেখো আমি মাছের সবজিটা বসিয়ে দিয়েছি। মাছের সবজির মধ্যে মশলা দিয়ে দিলাম, মশলা বেটে দিয়েছে মা, তো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব মশলাটা। ভালো করে তো ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো।
হুম হুম মাটন রান্না হয়ে গেল। মাছের সবজিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি জল দিয়ে দিলাম।
ঝোল দিয়ে দিয়েছি, শাক ভাজি হয়ে গিয়েছে। মাছের ঝোলটা হলে ফ্রাইড রাইস বানাবে। আমাদের দুপুরে রান্না কমপ্লিট।
সব কিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে বাসন টাসন ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে দুটা জাল দিয়ে নিয়েছি। দুটো জাল টাল দিয়ে সব কিছু কাজ সেরে পরিষ্কার করে নিয়ে কিচেনটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে এইখানে ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছি মিষ্টু বাবা, তো আমি একটু লাড়িয়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে, ফ্রাইড রাইসটাও হয়ে গিয়েছে। এখন অনেকটাই লেট হয়ে গিয়েছে। আমি এখানে মিষ্টু বাবা ফ্রাইড রাইস রান্না বান্না তো হয়ে গিয়েছে আগেই, তো কাজগুলো রান্নাঘর যে পরিষ্কার করে কাজ ছিল সেই কাজগুলোও করে নিয়েছি, সব কিছু কাজ হয়ে গিয়েছে। তারপরে এখানে মিষ্টু বাবা ফ্রাইড রাইস বানাচ্ছিল, তারপর আমি মিষ্টুকে স্নান করে দিলাম। তো গরম জল করে স্নান করিয়ে দিলাম, পরিষ্কার করে দিয়ে দিলাম। তো আমরা এখন খেয়ে নেব। আগে মিষ্টুকে খাইয়ে দিলাম, তারপর আমি মিষ্টু বাবা খেয়ে নিয়েছে, আমিও খাচ্ছি একা একাই। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, পরবর্তী ফিরে আসবো আরও নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক একটা অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata guys.